আওয়ামী গাছ মিছিল করেছে এয়ারপোর্ট এলাকায় আমি ফেসবুকে কারো কারো লেখায় দেখলাম যে এই মিছিলটার পরিকল্পনা নাকি মোটামুটি জানান দিয়েই হচ্ছিল এবং এটা যন্ত্র চলছিল বেশ প্রকাশ্যেই তারপরও মিছিলটা ঠেকানো গেল না পাঁচ সাত মিনিট ধরে একটা মিছিল হলো এবং পরে তারা সরে গেলেন দুদিন আগে তার আগে মানে রিসেন্ট টাইমস আমি গত এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে অন্তত আরও দুবার এর আগে আরও দুবার আওয়ামী লীগকে মিছিল করতে দেখা গেছে প্রকাশ্যে দিনে দুপুরে ঢাকার রাস্তায় মুখ না ঢেকে কখনো কখনো দেখা গেছে পরে করছেন সেই জায়গা থেকে সরে আসছে তারা মিছিল করছেন গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আওয়ামী এই কর্মসূচি নিয়ে আসলে কি করা দরকার অনেক অনেকবার কথা বলেছে আমি এই কথাটা সরকারের কাছে বারবার বলতে চাই সেটা হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি সরকারের একটা বড় ঝামেলা তৈরি করতে যাচ্ছে বা একটা বড় বিপদ তৈরি করতে যাচ্ছে একটু অফ টপিক নিয়ে কথা বলি আমি কাউকে কাউকে দেখছি যে তা বলছেন যে ঢাকার এখন যে ডিবি প্রধান ছিলেন কিছুদিন আগে তাকে সরানো হয়েছে মেঘনা আলম কেইসে যিনি আওয়ামী লীগের বিরুদ্ধে যথেষ্ট ক্র্যাকডাউন চালিয়েছেন বা সতর্ক ছিলেন এরকম বলা হচ্ছে এখন এই পরিবর্তনের পর এটা বাড়ছে ডিবি প্রধানকে আসলে মেঘনা আলমের কারণে সরানো এটাও হাস্যকর একটা পদক্ষেপ এটা একটা অন্যায় পদক্ষেপ কারণ মেঘনা বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করা হবে কি না এটা জাস্ট একজন ডিবি প্রধানের তো সিদ্ধান্ত না এটা একেবারে সর্বোচ্চ পর্যায়ে সিদ্ধান্ত কারণ এখানে যা যা ঘটেছিল যার সাথে ঘটনা ঘটেছিল কিন্তু আমার আবার ভিন্ন একটা প্রশ্ন আছে আওয়ামী লীগের কর্মসূচি কি পুলিশ দিয়ে ঠেকানো যাবে ঠেকানো উচিত তাহলে কে করবে সেটা এর আগে একটা মিছিলে মাসখানেক আগে হবে আমরা দেখেছি ছাত্র এবং বিএনপির লোকজন মিছিলকে বাধা দিয়েছেন ছত্রভঙ্গ করেছেন ছাত্রদল বা আর কেউ কি এই কাজটা করবেন এই কাজটা কি তাদের করার কথা তাহলে কি সরকার করবে পুলিশ করবে কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে সম্ভবত আওয়ামী লীগের লোকজন লিফলেট বিতরণ করছিলেন গোপালগঞ্জে এবং সেখানে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল সেটার বিরুদ্ধে আমি কথা বলেছিলাম এবং তখন প্রেস সচিব বলেছিলেন যে আওয়ামী লীগের লোকজন যদি লিফলেট বিতরণ করে তাহলে তাদেরকে গ্রেফতার করা হবে মানে তখনই সেই প্রশ্ন করেছিলাম আমি এখনও এই প্রশ্ন করতে চাই আওয়ামী লোকজন যদি লিফলেট বিতরণ করে কেন তাদেরকে গ্রেফতার করা হবে আওয়ামী লীগের লোকজন যদি মিছিল করে কেন তাদেরকে বাধা দেওয়া হবে আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়নি নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ তো একটি বলছে এখন ছাত্রলীগ যদি একটা মিছিল বের করতে যায় কোনো কর্মকাণ্ড চালাতে যায় লিফলেট বিতরণ করতে যায় তাদেরকে গ্রেফতার করার একশো ভাগ এক আইনি এক্তিয়ার সরকারের আছে পুলিশ সেটা করবে ইভেন সেটা কেউ ছাত্রদল এনসিপি জামায়াত কেউ বাধা দিতে যাবে না আমি এটা নিয়ে দীর্ঘদিন থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইট করেছি যে বিএনপি মাঠে আছে আমরা শান্তি রক্ষা করবো আমরা শৃঙ্খলা রক্ষা করব তাই মাঠে আছি ওই দায়িত্ব তাদের ওরা পুলিশ না সো ছাত্রলীগও যদি মাঠে নামে আই রিপিট সেটাকে বাধা দেওয়ার রাইট ছাত্রদল এনসিপি জামায়াত বা সাধারণ জনগণ কারণাই এখানে পুলিশ ব্যবস্থা নেবে পুলিশ ব্যবস্থা নিয়ে তাদেরকে থামাবে এখন আওয়ামী লীগের লোকজন যখন এই ধরনের নানান কর্মসূচি করছে এরপরে আমরা নিউজ দেখি যারা মিছিল করেছেন এদের অনেকে গ্রেফতার করা হচ্ছে কিসের ভিত্তিতে গ্রেফতার করা হচ্ছে মিছিল অংশগ্রহণকারী কেউ যদি কোনো মামলার আসামি হয়ে থাকেন তাকে গ্রেফতার এমনিই করার কথা মিছিলের পরে না কখনো কখনো দেখে যে মামলার আসামি ছিলেন গ্রেফতার করা হয়েছে তাহলে আমরা পাল্টা প্রশ্ন করি ফৌজদারি মামলার আসামি যেটা গ্রেফতারযোগ্য তাকে গ্রেফতার না করে এতদিন ছিল কেন পুলিশ তারপর এখন মিছিল করার পর সেইটা নিয়ে প্রচুর শোরগোল হওয়ার পর গ্রেফতার হচ্ছে এটা হতে পারে না তো আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয় সুতরাং আওয়ামী লীগ এই জিনিসটাই তারা বাইরে প্রচার করতে চায় তারা বা আরও অনেক নামবে তারা নামবে এবং তারা চাইবে কিছু লোকজন দমন পীড়নের শিকার হোক সেটা কোনো পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভিস্ট সাধারণ জনগণ সাধারণ জনগণও তাদেরকে ধরে নানান রকম ঝামেলা করতে পারে পেটাতে পারে কারণ আওয়ামী লীগের উপরে মানুষের সাধারণ মানুষের তীব্র ক্ষোভ আছে অথবা সরকার যদি কিছু করে এগুলোই তারা গ্লোবালি সেল করার চেষ্টা করবে যে দেখো আমি আমার লিস্ট নাগরিক অধিকারটা লিস্ট পলিটিক্যাল যে রাইট আমার আছে সিভিল রাইট আমার আছে আমি সেটা পালন করতে পারছি না এই সরকার কতটা অপ্রেসিভ আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে তো এই একই ধরনের অভিযোগ করতাম যখন জামায়াতকে বা শিবিরকে বিশেষ করে বিএনপিকে অনেক সময় করতে দেয়নি বিএনপিকে কত দিলে একটা সময়ে জামায়াত শিবিরকে জামাত শিবির পরে খুব শক্তি নিয়েই মাঠে নেমেছে কিন্তু একটা সময় তাদেরকে তো মাঠে নামতেই দেওয়া হতো না কিসের ভিত্তিতে তখনও আমরা প্রতিবাদ করেছি জামায়াতের আবার শিবিরের পলিটিক্যাল রাইটসের প্রশ্নে তো তাহলে এখন কেন এটা হচ্ছে এই প্রশ্নগুলো আসবে এবং সরকার বিপদে পড়বে ফর শিওর আবার একই সময়ে আওয়ামী লীগের লোকজন মিছিল করবে এই এক বছরও কাটেনি নিয়ের মধ্যে এটা এই দেশের জনগণের মেনে নেওয়া খুব কঠিনও ফর শিওর ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না এই ডিবেটটার আসলে সুরাহা হওয়া দরকার নিষিদ্ধ হলে নিষিদ্ধ হয়ে যাক আর যদি নিষিদ্ধ না হয় তাহলে আওয়ামী লীগের কর্মসূচি মেনে নেওয়ার জন্য আমাদেরকে আসলে প্রস্তুত হতে হবে কিছু করার নেই পরিস্থিতিগুলো এরকম একটা রাষ্ট্র আইনের মাধ্যমে চলে রীতিনীতির মাধ্যমে চলে একটা রাষ্ট্র আমার মনের মধ্যে কি আছে আমার ব্যক্তিগত চাওয়া কি আমার কতটা ক্ষুব্ধতা আছে আমার কতটা প্রতিশোধ পরায়ণতা আছে সেগুলোর উপরে ভিত্তি করে রাষ্ট্র চলে না আমি বহুবার বলেছি আজও আবার বলতে চাই কারণ এই ইস্যুটা রিপিটেডলি আসছে আওয়ামী বিচার করার একটা সুযোগ আমাদের ছিল আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে সেটাই যেটায় সংগঠনকেও মানবতা বিরোধী অপরাধের জন্য ব্লেম করা যায় এটা আওয়ামী লীগই করেছিল কিন্তু এই সরকার তার ফাইনাল যে সংশোধনী পেশ করলো তাতে এটা সরকার তুলে দিয়েছে তার মানে আওয়ামী লীগকে বিরোধী অপরাধের জন্য আর ব্লেম করার সুযোগ থাকলো না অন্তত এক্সিস্টিং যে আইন অধ্যাদেশ জারি হয়েছে এটা আবার সংশোধন করা যাবে না তা না কিন্তু এখন অন্তত দুইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় একটা হচ্ছে দমন আইন দু হাজার নয় সালের যেটা আর একটা হচ্ছে পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স নাইনটিন এইট ওই অর্ডিন্যান্সে আর্টিকেল থ্রি ফোর আমি এটা নিয়ে ধরে একদিন কথা বলেছি আর্টিকেল থ্রি ফোরে কতগুলো অপরাধের কথা বলা আছে যে পলিটিক্যাল পার্টি কি করতে পারবে না সেটা কি যা করতে পারবে না হচ্ছে প্রত্যেকটা কাজ আওয়ামী করেছে ফলে এই ক্ষেত্রে ওই আইন ওই অর্ডিন্যান্স বলছে আর্টিকেল সিক্সে যে এটার জন্য সে চাইলে হাইকোর্টে যেতে পারে এবং হাইকোর্টে গিয়ে সেই ব্যাপারে সেই পার্টির অবস্থানের ব্যাপারে জানতে চাইতে পারে তো এখনও বিচারিক পথ আছে একটা হলে এক্সিকিউটিভ নিষিদ্ধ করা যেটা আমরা কেউ সমর্থন করি না আওয়ামী লীগ জামাত এবং শিবিরকে শেষ মুহূর্তে করেছিল যে সন্ত্রাস দমন আইনে কিন্তু বিচারিক প্রক্রিয়া এখনও ওই অর্ডিন্যান্সে পথ আছে যদিও এই বিচারিক প্রক্রিয়ার এই আর্টিকেল থ্রি আর ফোরের যে প্রবলেমটা সেটা হচ্ছে এখানে কিন্তু মানবতাবিরোধী অপরাধ নেই আমরা যদি আইসিটিতে রাখতাম আওয়ামী লীগকে এই স্টিকমা দেওয়া যেত এবং আমি বিশ্বাস করি আওয়ামী লীগে সাংগঠনিকভাবেই এই কাজগুলো করেছে যেটা জাতিসংঘের রিপোর্টেও আছে যদিও জাতিসংঘের সেই রিপোর্টে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছে যাই হোক সরকার যেটা করতে পারতো বা করা উচিত আমি মনে করি অনেক দিন থেকে বলছি হাইকোর্টে এই অর্ডিন্যান্সের অধীনে সরকার একটা রেফারেন্স চাওয়া এবং সেই রেফারেন্সের সুরাহা হওয়া পর্যন্ত আওয়ামী লীগের এই কর্মকাণ্ড কর্মসূচি যাতে চালাতে না পারে তার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা চাইতে পারে এইটা যদি উচ্চ আদালতে হয় আমরা জানি না উচ্চ আদালত কি সিদ্ধান্ত দেবেন কিন্তু উচ্চ আদালতে যদি এই ধরনের সিদ্ধান্ত আসে তখন আওয়ামী এই ধরনের কর্মসূচির বিরুদ্ধে সরকার প্রশাসনিক ব্যবস্থা নিতে পারবে আবারও বলছি সরকার নিতে পারবে যদি হাইকোর্ট বলে আওয়ামী লীগ ফর দ্য টাইমিং অন্তত এই বিচারিক অবস্থায় থাকার মধ্যে আওয়ামী লীগ নির্বাচন যে কোনো রকম ক্যাম্পেইন চালাতে পারবে না তখনও বিএনপি জামায়াত এনসিপি সাধারণ জনগণ কেউ আওয়ামী বাধা দিতে পারবে না আমি প্রায় যখন এই ধরনের কথা বলি আমি অনিবার্যভাবে মন্তব্য পাই এবং আপনার শুনতে শুনতে আপনাদের অনেকের মনে হয়েছে যে অনেক বেশি সুশীলগিরি দেখাচ্ছি আমরা আসলে সুশীলগিরি চিনি না শেখ হাসিনার পতনের পর তো আমরা অনেকে অনেক বিপ্লবী হয়েছি কিন্তু শেখ হাসিনার সময়ে দীর্ঘ সময়ে যারা মাঠে ছিলেন আমি ছিলাম এর অনেক অনেক মানে বছরের পর বছর দশকের বেশি আমি দীর্ঘ সময় যাদের অ্যাক্টিভিজম ছিল আমরা আসলে এই ধরনের একটা রাষ্ট্রের কথাই বলছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আমাদের ছিল যে তিনি তার যা ইচ্ছে তাই করেন উনি আওয়ামী লীগকে নামিয়ে দিচ্ছেন বিএনপি জনসমাবেশ করবে বলছে শৃঙ্খলার সমস্যা হবে ছাত্রলীগ লাঠি হাতে মোড়ে মোড়ে বসে গেল আমরা এটার প্রতিবাদ করেছি অসংখ্য টিভি টক কথা বলেছি আওয়ামী লীগকে পাশে রেখে জিজ্ঞেস করেছি আপনি কি পুলিশ আপনাকে কে দায়িত্ব দিয়েছে কোন সাংবিধানিক বা আইনি অধিকারে আপনি মাঠে থাকেন একটা মানুষ আরেকটা মানুষকে আঘাত করতে পারে শুধুমাত্র একটা ক্ষেত্রে সেটা হচ্ছে সেলফ ডিফেন্স কেউ আপনাকে পেটাতে এসছে মেরে ফেলতে এসছে আপনি পাল্টা মারতে পারেন এমনকি আপনাকে পিটিয়ে চলে যাওয়ার পর এরপর কিন্তু আপনি তাকে পাল্টা পেটাতে পারেন না আর পুলিশে যেতে হয় আপনি এই অজুহাত দেখাতে পারবেন না যে ওকে পিটিয়েছে তাই আমি গিয়ে পিটিয়ে এসেছি ইনস্ট্যান্টলি তার পেটানো ঠেকানোর জন্য আপনি তাকে আঘাত করতে পারেন কিন্তু এ যদি পালিয়ে যায় তারপর গিয়ে আর পেটানো যায় না আবারও বলছি খুব বেশি সুশীল কথা মনে হতে পারে বাট একটা স্টেট এভাবেই কাজ করতে হবে এই লড়াইটা আওয়ামী লীগের সময় করেছি এই লড়াইটা এখনও করব সব গাড়িটা লিখে আওয়ামী লীগের লোকজনের বিচার হোক আমরা চাই বিচারের সর্বোচ্চ শাস্তি হলে সর্বোচ্চ শাস্তি হবে সেটা এক্সিকিউশন চাই কিন্তু কোর্টের মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে তখন লোকজন তাদেরকে পেটাচ্ছে তার বিরুদ্ধে কথা বলেছি বলবো ভবিষ্যতেও বলে যাব সো আমি মনে করি সরকারের সামনে একটা বড় ঝুঁকি আছে সরকারের উচিত হবে খুব দ্রুত খুব দ্রুত এটা রেসপন্ড করা এবং এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া